মোবাইল থেকে মোবাইল স্ক্রিন থেকে অথবা কম্পিউটার স্ক্রিন থেকে তেলাওয়াত করা আর কোরআন করিমের যে প্রিন্টেড কপি সেখান থেকে তেলাওয়াত করা দুইটা কি সমান না সব দিক থেকে কোনো পার্থক্য আছে সরাসরি কোরআন করিম এর তেলাওয়াত শোনা এটা সবের কাজ সরাসরি কোরআন করিম কারোর কাছ থেকে শোনা এটা কি সবের কাজ এখন রেকর্ডকৃত কোরআন তেলাওয়াত শুনলেও কি সব হবে নাকি হবে না মোবাইল থেকে মোবাইল স্ক্রিন থেকে অথবা কম্পিউটার স্ক্রিন থেকে তেলাওয়াত করা আর কোরআনে করিমের যে প্রিন্টেড কপি সেখান থেকে তেলাওয়াত করা দুইটা কি সমান না দিক থেকে কোনো পার্থক্য আছে মূলত কোরআনে করিম হলো লোহ মাহফুজের ভিতরে যে কোরআনে করিম আছে সেটি হলো কোরআনে করিমের মূল কপি এবং সেই কোরআনটাই দুনিয়াতে আল্লাহ জিব্রাইল আলী সাল্লামের মাধ্যমে আমাদের নবী সাল্লামের কাছে পাঠিয়েছেন প্রেরণ করেছেন নাজিল করেছেন সেটা বিভিন্ন রূপে আমরা পেয়ে থাকি সেই কোরআনটা কখনো চামলার উপরে লিখিত পাই কখনো আমরা কাগজে লিখিত পাই কখনো আমরা পাথরে লিখিত পাই কখনো আমরা অন্য কিছুতে লিখিত পাই যেই অবস্থায় পাই না কেন সেটা কোরানে করিমের মর্যাদাই রাখে সেই হিসেবে আপনার কোরআনে করিমের সাফা কোরআন সাফা সাফা যে কোরআন প্রিন্টেড যে কোরআন কপি সেখানে তেলাওয়াত করা আর কম্পিউটার স্ক্রিনে অথবা স্মার্টফোনে অথবা ট্যাবে আইপ্যাডে প্যাডে কোরআনে এর যে কপি পাওয়া যায় আপনার অ্যাপসগুলো পাওয়া যায় সেখান থেকে দেখে দেখে কোরআনে করিম তেলাওয়াত করা উভয়টাই সমান সব দিক থেকে কোনো কম বেশি ইনশাল্লাহ হবে না নবী সাল্লাম আমাদেরকে কোরআনে করিম তেলাওয়াতের বিষয়ে কোরআনে করিম তেলাওয়াতের বিষয়ে সুনির্দিষ্টভাবে কোন ফর্মেটে তেলাওয়াত করতে হবে এরকম কোনো বিষয় সরাসরি বা ইঙ্গিতে কোনোভাবেই বলে যান নাই এজন্য আমরা এই কথা বলার অধিকার নাই বা সুযোগ নাই যে সাফা কোরআনের কপি শুধুমাত্র দেখে দেখলে সব বেশি হবে সব হবে অথবা বেশি হবে অন্য কোনো জায়গাতে মোবাইলে হোক অন্য কোন জায়গাতে কোরআনে কারিম দেখে দেখে তেলাওয়াত করলে অন্য কোন ফর্মেটে তাহলে সেরকম সব হবে না বা সব হবে না এরকম কোন কথা বলার সুযোগ নাই কারণ কারিম তেলাওয়াতের যে নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে সেটা সাধারণভাবে দেওয়া

টি আল্লাহর কিতাব কোরআনের একটি অক্ষর যে ব্যক্তি পাঠ করবে একটি বর্ণ যে ব্যক্তি তেলাওয়াত করবে পড়বে ফালাহু বিহি হাসানা সে পাঠের বিনিময়ে আল্লাহ সুমাত তাকে একটি নেকি দিবেন বল হাসানা আসারি আশারি আনসারিহা আর একটি নেকিকে আল্লাহ সুমাত তালা দশ গুণ বাড়িয়ে দিবেন এবং নবী সাল্লাম বলেন যে আলিফলা মিম এই তিনটা মিলিয়ে এক অক্ষর আমি সেটা বলছি না বরং আলিফ লাম মিম এগুলো প্রত্যেকটি পৃথক পৃথক অক্ষর অতএব তিনটার ফলে তিন নেকি আর দশ দিয়ে গুণ দিলে তিরিশ নেকি ইনশাল্লাহ পাওয়া যাবে এই যে কোরআনিকারিম তেলাওয়াত সংক্রান্ত হাদিস নবী সাল্লাম বলেছেন এখানে সুনির্দিষ্ট কোনো ফর্মেটে সাফাই হতে হবে কাগজের কোরআন হতে হবে অথবা আপনার চামড়া লিখিত কোরআন হতে হবে অথবা আপনার কোনো চাড়া ইত্যাদিতে লিখিত কোরআন হতে হবে পাথর লিখিত কোরআন হতে হবে এরকম কোনো শর্ত দেওয়া হয় নাই বিধায় যেই কোন জায়গা থেকে আমরা কোরআন দেখে পড়ব সেটার স্বভাব ইনশাআল্লাহ সমান পাওয়া যাবে সরাসরি কোরআন এর তেলাওয়াত শোনা এটা সবের কাজ সরাসরি কোরআন করিম কারোর কাছ থেকে শোনা এটা কি সবের কাজ এখন রেকর্ডকৃত কোরআন তেলাওয়াত শুনলেও কি সব হবে নাকি হবে না এটা হলো মূল প্রশ্ন প্রথম কথা হলো সহি বুহারিতে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে আব্দুল্লাহ তুমি আমার কাছে একটু কোরআন কারীম পড়ো আমাকে কোরআন কারীম পড়ে শোনো তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ আকরা আলাইকা ওয়া আলাইকা উনজিল আপনাকে আমি কোরআন পড়ে শোনাবো আপনার কাছেই কোরআন নাজিল হয়েছে আর আমি সেই কোরআন আপনাকে পড়ে শোনাবো আপনার কোরআন আপনার কাছে নাজিল হওয়া কোরআন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন নাম হ্যাঁ সেটাই আমি চাচ্ছি তুমি আমাকে তেলাওয়াত করে শোনা তো আব্দুল ওয়াসিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুন নিসা তেলাওয়াত করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনালেন তো এই হাদিস থেকে আমরা যেটি জানতে পারলাম সেটি হলো কোরআনে কারিমের তেলাওয়াত করা যেমন সওয়াবের বিষয় কোরআনে কারিমের তেলাওয়াত শোনাটাও সওয়াবের বিষয় এবং একইভাবে আবু মুসা আশারি রদি আল্লাহ তাল আনহু একদিন তেল করছিলেন যেটি সহি মুসলিমে বর্ণিত হয়েছে নবী সাল্লা সাল্লাম তার পাশ দিয়ে যাচ্ছিলেন আবু মুসা আশারি রদি আল্লাহ সিনিয়র সাহাবী তার তেলাওয়াত শুনে নবী সাল্লাহ সাল্লাম থেমে গেলেন দাঁড়িয়ে গেলেন এবং মনোযোগ সহকারে আবু মুসা আশারি রদি আল্লাহ তেলাওয়াত তিনি শুনলেন নবী সাল্লাহ সাল্লাম এরপরে তিনি চলে গেলেন তো এই যে নবী সাল্লাহ সাল্লাম আবু মুসা সাদ তেলাওয়াত দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলেন তারপরে আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলার হুকুকে নির্দেশ করলেন তেলাওয়াত করার জন্য তিনি তার কণ্ঠের তেলাওয়াত নিজে শুনলেন এই হাদিসগুলো থেকে বোঝা যায় কোরআনে তেলাওয়াত যেমন সওয়াবের কাজ কোরআনে কারীমের তেলাওয়াত শোনাটাও তেমন সওয়াবের কাজ তাহলে কোরআনে কারীম শোনা এটা মৌলিকভাবে সওয়াবের কাজ এটা মৌলিকভাবে সোয়াবের কাজ এখন কোরআনে কারীম ক্যাসেট থেকে শোনা কম্পিউটার থেকে শোনা আপনার মোবাইল থেকে শোনা অন্য কোনো ডিভাইস থেকে রেকর্ড করা কোরআন শোনা এটা সবের কারণ কিনা অর্থাৎ এর মাধ্যমে সবাব হবে নাকি হবে না এর উত্তর হলো যে এর মাধ্যমে কি হবে ইনশাআল্লাহ সবাব হবে সারা পৃথিবীতেই সমস্ত ওরামায় ক্রামী একমত যে আহ কোরআনে করিম সরাসরি শুনলে যেরকম আমরা সব পাবো ইনশাআল্লাহ রেকর্ডকৃত রেকর্ড কোরআন সেটা যেই ফর্মেটেই হোক না কেন সেটা শুনলেও ইনশাআল্লাহ আমরা কি পাবো সব পাবো অতএব কোরআন করিম আমরা ক্যাসেটে হোক মোবাইল থেকে হোক অন্য কোন ডিভাইস থেকে হোক কম্পিউটার থেকে হোক যদি আমরা শ্রবণ করি বা শুনি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তার বিনিময় কি পাওয়া যাবে সবাব পাওয়া যাবে এবং হেরফের হবে এরকম কোনো দলিল বা প্রমাণ পাওয়া যায় না অর্থাৎ সবের ভিতরে কোনো কমতি হবে বাড়তি হবে এগুলোর থেকে রেকর্ড করা শুনলে কম হবে সরাসরি শুনলে সব বেশি হবে এরকম কোনো দলিল বা প্রমাণ পাওয়া যায় না